নমস্কার। যুগাবতার শ্রী শ্রী রামকৃষ্ণ, করুণাময়ী মা সারদা এবং যুগাচার্য স্বামী বিবেকানন্দর রাতুল চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে শুরু করছি প্রতিদিন কথামৃত। তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কলমশাপহং শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি ইয়ে ভুরিদা জনাঃ। শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত আমরা পড়ব আজকে 629 পাতা, পঞ্চম পরিচ্ছেদ। নীলকণ্ঠ প্রভৃতি ভক্তগণ সঙ্গে সংকীর্তনানন্দে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ঘরে নিজের আসনে বসিয়া আছেন। বেলা প্রায় 3টা হইবে। নীলকণ্ঠ 5-7 জন সাঙ্গপাঙ্গ লইয়া ঠাকুরের ঘরে আসিয়া উপস্থিত। ঠাকুর পূর্বাশ্ব হইয়া তাহাকে যেন অভ্যর্থনা করিতে অগ্রসর হইলেন। নীলকণ্ঠ ঘরের পূর্ব দ্বার দিয়া আসিয়া ঠাকুরকে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিতেছেন। ঠাকুর সমাধিস্থ, তাহার পশ্চাতে বাবুরাম, সম্মুখে মাস্টার, নীলকণ্ঠ ও চমৎকৃত অন্যান্য যাত্রাওয়ালারা। খাটের উত্তর ধারে দীননাথ খাজাঞ্চি আসিয়া দর্শন করিতেছেন। দেখিতে দেখিতে ঘর ঠাকুরবাড়ির লোকে পরিপূর্ণ হইল। কিয়ৎক্ষণ পরে ঠাকুরের কিঞ্চিৎ ভাব উপশম হইতেছে। ঠাকুর মেঝেতে মাদুরে বসিয়া আছেন, সম্মুখে নীলকণ্ঠ ও চতুর্দিকে ভক্তগণ। শ্রীরামকৃষ্ণ আবিষ্ট হইয়া, আমি ভালো আছি। নীলকণ্ঠ কৃতাঞ্জলি হইয়া, আমায়ও ভালো করুন। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, তুমি তো ভালো আছো, কয়ে আকার কা, আবার আকার দিয়ে কি হবে? কায়ের উপর আবার আকার দিলে সেই কাই থাকে। সকলের হাস্য। এই যে বলছেন নীলকণ্ঠ যে আমাকেও ভালো করুন, আমারও ভালো করুন। ঠাকুরের ইয়ে যে তুমি তো ভালোই আছো, অতিরিক্ত ভালো করার তো জায়গা নেই কোথাও। বলছেন কয় আকারে কা, তার পাশে আবার আরেকটা আকার দিলে তো কিছু লাভ হবে না, সে কাই থাকবে। তেমনি তুমি তো ভালোই আছো, তোমাকে আর আমি কি ভালো করবো, এরকম একটা ঠাকুরের কথা। এ কথা শুনে সকলেই হাসলেন। নীলকণ্ঠ, আজ্ঞা, এই সংসারে পড়ে রয়েছি। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, তোমায় সংসারে রেখেছেন পাঁচজনের জন্য, অষ্টপাশ তা সব যায় না, দু একটা পাশ তিনি রেখে দেন লোকশিক্ষার জন্য। তুমি যাত্রাটি করেছ, তোমার ভক্তি দেখে কত লোকের উপকার হচ্ছে, আর তুমি সব ছেড়ে দিলে এরা, অর্থাৎ যাত্রাওয়ালাদের কথা বলছেন, এরা কোথায় যাবেন? অর্থাৎ তার সঙ্গে যারা যুক্ত রয়েছেন, সেই পেশায় সেই নেশায় যারা রয়েছেন, তারা কোথায় যাবেন সে যদি সংসার ত্যাগী হয়ে যায়? সে বলছেন যে অষ্টপাশ তা সব যায় না, দুই একটা পাশ তিনি রেখে দেন লোকশিক্ষার জন্য। তুমি যাত্রাটি করছো, তোমার ভক্তি দেখে কত লোকের উপকার হচ্ছে। যে তোমার যে যাত্রার মধ্যে যে ঠাকুর বারবার বলতেন যে এটা লোকশিক্ষা হয়, গিরিশবাবুকে বলেছেন লোকশিক্ষা হচ্ছে, তিনি বলছেন তুমি যদি ছেড়ে দাও এতে কত উপকার হচ্ছে লোকের, আর তুমি সব ছেড়ে দিলে এরা কোথায় যাবে, তোমার সঙ্গে যারা রয়েছে তারা কোথায় যাবে? ঠাকুরের সেদিকেও চিন্তা। তিনি তোমার দ্বারা কাজ করিয়ে নিচ্ছেন, কাজ শেষ হলে তুমি আর ফিরবে না। গৃহিণী সমস্ত সংসারের কাজ সেরে সকলকে খাইয়ে দাইয়ে, দাস দাসীদের পর্যন্ত খাইয়ে দাইয়ে নাইতে যায়, তখন আর ডাকাডাকি করলেও ফিরে আসে না। নীলকণ্ঠ, আমায় আশীর্বাদ করুন। শ্রীরামকৃষ্ণ। কৃষ্ণের বিরহে যশোদা উন্মাদিনী শ্রীমতীর কাছে গিয়েছেন। শ্রীমতী তখন ধ্যান করছিলেন। তিনি আবিষ্ট হয়ে যশোদাকে বললেন, আমি সেই মূল, তুমি প্রকৃতি আদ্যা শক্তি। আমি সেই মূল প্রকৃতি আদ্যা শক্তি, তুমি আমার কাছে বর নাও। যশোদা বললেন, আর কি বর দেবে? এই বলো যেন কায়মনোবাক্যে তার চিন্তা, তার সেবা করতে পারি, কর্ণেতে যেন তার নাম গুণগান শুনতে পাই, হাতে যেন তার ও তার ভক্তের সেবা করতে পারি, চক্ষে যেন তার রূপ, তার ভক্ত দর্শন করতে পারি। এই হচ্ছে তার কামনা।
তোমার যেকালে তার নাম করতে চক্ষু জলে ভেসে যায়, সেকালে আর তোমার ভাবনা কি? তার উপর তোমার ভালোবাসা এসেছে। এটা নীলকণ্ঠকে বললেন যে তোমার যেকালে তার নামে চক্ষুতে জল আসে, এটাই হচ্ছে বড় লক্ষণ যে তোমার তাতে মন এসেছে, ভালোবাসা এসেছে। অনেক জানার নাম অজ্ঞান, অনেক জানার নাম অজ্ঞান, এক জানার নাম জ্ঞান। অর্থাৎ এক ঈশ্বর সত্য সর্বভূতে রয়েছেন। তার সঙ্গে আলাপের নাম বিজ্ঞান। তাকে লাভ করে নানাভাবে ভালোবাসার নাম বিজ্ঞান। আবার আছে, তিনি এক দুইয়ের পার, বাক্য মনের অতীত, লীলা থেকে নিত্য, আবার নিত্য থেকে লীলায় আসা, এর নাম পাকা ভক্তি। তোমার ও গানটি বেশ, শ্যামা পদে আস, নদীর তীরে বাস। তাহলেই হলো, তার কৃপার উপর সব নির্ভর করছে। কিন্তু তা বলে তাকে ডাকতে হবে, চুপ করে থাকলে হবে না। উকিল হাকিমকে সব বলে শেষে বলে, আমি যা বলবার বললাম, এখন হাকিমের হাত। কিয়ৎক্ষণ পরে ঠাকুর বলিতেছেন, তুমি সকালে অত গাইলে, আবার এখানে এসেছ কষ্ট করে, এখানে কিন্তু অনারারি, মানে এখানে কিন্তু পয়সা টয়সার ব্যাপার নেই, এখানে কিন্তু অনারারি। নীলকণ্ঠ, কেন? শ্রীরামকৃষ্ণ সহাস্যে, বুঝেছি আপনি যা বলবেন, বুঝেছি আপনি যা বলবেন। নীলকণ্ঠ, অমূল্য রতন নিয়ে যাব। ওদের একদম অনারারি নয়, অমূল্য রত্ন তো আমি সঙ্গে নিয়ে যাব। সেই বলছে যে বুঝে নীলকণ্ঠ বললেন অমূল্য রতন নিয়ে যাব, অনারারি তো নয়, আমি তো কিছু নিয়েই যাব। শ্রীরামকৃষ্ণ, সে অমূল্য রতন আপনার আছে, আবার কয়ে আকার দিলে কি, আবার কয়ে আকার দিলে কি হবে? বলছেন এই অমূল্য রতন আপনার আছে। ঠাকুরের কাছ থেকে যে বলছেন যে অমূল্য রতন নিয়ে যাবে, ঠাকুর বলছেন যে এই অমূল্য রতন আপনার আছে। কয়ে আকারে কা দিলে আবার কি হবে? না হলে তোমার গান অত ভালো লাগে কেন? রামপ্রসাদ সিদ্ধ, তাই তার গান ভালো লাগে। সাধারণ জীবকে বলে মানুষ, যার চৈতন্য হয়েছে সেই মানহুস, তুমি তাই মানহুস। তোমার গান হবে শুনে আমি আপনিই যাচ্ছিলাম, তা নিয়োগীও বলতে এসেছিল।
ঠাকুর ছোট তক্তপোষের উপর নিজের আসনে গিয়া বসিয়াছেন। নীলকণ্ঠকে বলিতেছেন, একটু মায়ের নাম শুনব। নীলকণ্ঠ সাঙ্গপাঙ্গ লইয়া গান গাইতেছেন। গান, শ্যামাপদে আস, নদীর তীরে বাস। গান মহিষমর্দিনী। এই গান শুনিতে শুনিতে ঠাকুর দাঁড়াইয়া সমাধিস্থ। নীলকণ্ঠ গানে বলিতেছেন, যার জটায় গঙ্গা, তিনি রাজরাজেশ্বরীকে হৃদয়ে ধারণ করিয়া আছেন। ঠাকুর প্রেমোন্মত্ত হইয়া নৃত্য করিতেছেন। নীলকণ্ঠ ও ভক্তগণ তাহাকে বেড়িয়া বেড়িয়া গান গাহিতেছেন ও নৃত্য করিতেছেন। গান, তারপরের গান আবার শিব শিব। এই গানের সঙ্গেও ঠাকুর ভক্ত সঙ্গে নৃত্য করিতে লাগিলেন। গান সমাপ্ত হইল। ঠাকুর নীলকণ্ঠকে বলিতেছেন, আমি আপনার সেই গানটি শুনব, কলকাতায় যা শুনেছিলাম। মাস্টার, শ্রী গৌরাঙ্গ সুন্দর নব নটবর তপ্ত কাঞ্চন কায়। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ হ্যাঁ। নীলকণ্ঠ গাইতেছেন, শ্রী গৌরাঙ্গ সুন্দর নব নটবর তপ্ত কাঞ্চন কায়। প্রেমের বন্যে ভেসে যায়। এই ধুয়া ধরিয়া ঠাকুর নীলকণ্ঠাদি ভক্ত সঙ্গে আবার নাচিতেছেন। সে অপূর্ব নৃত্য যাহারা দেখিয়াছিলেন তাহারা কখনোই ভুলিবেন না। ঘর লোকে পরিপূর্ণ, সকলেই উন্মত্ত প্রায়। ঘরটি যেন শ্রীবাসের আঙিনা হইয়াছে, এমন একটা ভাব মাস্টার মশাইয়ের মনে হচ্ছে। যে আমরা পড়তে পড়তেই দেখছি এত মানে কল্পনায়তে এত সুন্দর ভাব আমরা দেখতে পাচ্ছি। তাহলে ঠাকুর সেই মাস্টারমশাই বলছেন যে যারা ওখানে ছিলেন তারা এই ভাব, এই নৃত্য, এই গান কখনোই ভুলতে পারবেন না। শ্রীযুক্ত মনমোহন ভাবাবিষ্ট হইলেন। তাহার বাটির কয়েকটি মেয়ে আসিয়াছেন। তাহারা উত্তরের বারান্দা হইতে এই অপূর্ব নৃত্য ও সংকীর্তন দর্শন করিতেছেন। তাহাদের মধ্যেও একজনের ভাব হইয়াছিল। মনমোহন ঠাকুরের ভক্ত ও শ্রীযুক্ত রাখালের সম্বন্ধী। ঠাকুর আবার গান ধরিলেন, যাদের হরি বলতে নয়ন ঝুরে তারা, তারা দুভাই এসেছে রে। সংকীর্তন করিতে করিতে ঠাকুর নীলকণ্ঠাদি ভক্ত সঙ্গে নৃত্য করিতেছেন ও আখড় দিতেছেন। রাধার প্রেমে মাতোয়ারা তারা, তারা দুভাই এসেছে রে। উচ্চ সংকীর্তন শুনিয়া চতুর্দিকের লোক আসিয়া জমিয়াছে।
দক্ষিণের, উত্তরের ও পশ্চিমের গোল বারান্দায় সব লোক দাঁড়াইয়া, যাহারা নৌকা করিয়া যাইতেছেন তাহারাও এই মধুর সংকীর্তনের শব্দ শুনিয়া আকৃষ্ট হইয়া আছেন। এই গঙ্গার পাড়েই ঠাকুরের এই ঘর, এবং সেই উদাত্ত কণ্ঠে গান হচ্ছে, নাচ হচ্ছে। মাস্টারমশাই বলছেন যে গঙ্গা থেকে নৌকায় করে যে সমস্ত যাত্রীরা যাচ্ছেন তারাও এই গান শুনে মোহিত হয়ে যাচ্ছেন, আকৃষ্ট হয়ে যাচ্ছেন। কীর্তন সমাপ্ত হইল। ঠাকুর জগন্মাতাকে প্রণাম করিতেছেন ও বলিতেছেন, ভাগবত ভক্ত ভগবান, জ্ঞানীদের নমস্কার, যোগীদের নমস্কার, ভক্তদের নমস্কার। এবার ঠাকুর নীলকণ্ঠাদি ভক্ত সঙ্গে পশ্চিমের গোল বারান্দায় আসিয়া বসিয়াছেন। সন্ধ্যা হইয়াছে, আজ কোজাগর পূর্ণিমার পরদিন। চতুর্দিকে চাঁদের আলো। ঠাকুর নীলকণ্ঠের সহিত আনন্দে কথা কহিতেছেন। ঠাকুরকে আমি খুঁজে পাই নাই, ঘরে আনব চণ্ডী। নীলকণ্ঠ, আপনিই সাক্ষাৎ গৌরাঙ্গ। শ্রীরামকৃষ্ণ, ও গুণ কি, আমি সকলের দাসের দাস। এই যে বলছেন আপনিই সাক্ষাৎ গৌরাঙ্গ, বলছেন ওগুলো কি, অর্থাৎ ওগুলো কি কথা, আমি সকলের দাসের দাস। গঙ্গারই ঢেউ, ঢেউয়ের কখনো গঙ্গা হয়? নীলকণ্ঠ, আপনি যা বলুন, আমরা আপনাকে তাই দেখছি। শ্রীরামকৃষ্ণ কিঞ্চিত ভাবাবিষ্ট হইয়া করুণ স্বরে, বাপু, আমার আমি খুঁজতে যাই, কিন্তু খুঁজে পাই না। হনুমান বলেছিলেন, হে রাম, কখনো ভাবি তুমি পূর্ণ, আমি অংশ, তুমি প্রভু, আমি দাস। আবার যখন তত্ত্বজ্ঞান হয় তখন দেখি তুমিই আমি, আমিই তুমি। নীলকণ্ঠ, আর কি বলবো, আমাদের কৃপা করবেন। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, তুমি কত লোককে পার করছো, তোমার গান শুনে কত লোকের উদ্দীপন হচ্ছে। নীলকণ্ঠ, পার করছি বলছেন, কিন্তু আশীর্বাদ করুন যেন নিজে ডুবি না, নিজে যেন ডুবে না যাই। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, যদি ডোবো তো ওই সুধা হ্রদে, তুমি যেখানে গেছো ওই সুধা হ্রদেই ডুববে, এমনি তুমি ডুববে না। ঠাকুর নীলকণ্ঠকে পাইয়া আনন্দিত হইয়াছেন। তাহাকে আবার বলিতেছেন, তোমার এখানে আসা, যাকে অনেক সাধ্য সাধনা করে তবে পাওয়া যায়, তবে একটা গান শোনো। গিরি গণেশ আমার শুভকারী, পূজে গণপতি পেলাম হৈমবতী, যাও হে গিরিরাজ আনো গিয়ে গৌরী। বিশ্ববৃক্ষমূলে পাতিয়ে বোধন, গণেশের কল্যাণে গৌরীর আগমন। ঘরে আনব চণ্ডী, শুনব কত চণ্ডী, কত আসবেন দণ্ডী যোগী জটাধারী।
চণ্ডী যেকালে এসেছেন সেখানে কত যোগী জটাধারীও আসবেন। ঠাকুর হাসিতেছেন। কিয়ৎক্ষণ পরে মাস্টার বাবুরাম প্রভৃতি ভক্তদের বলিতেছেন, আমার বড় হাসি পাচ্ছে, ভাবছি এদের, যাত্রাওয়ালাদের কথা বলছেন, ভাবছি এদের আবার আমি গান শোনাচ্ছি। কি বলছেন আরেকবার পড়ছি জায়গাটা। ঠাকুর হাসিতেছেন। কিয়ৎক্ষণ পরে মাস্টার বাবুরাম প্রভৃতি ভক্তদের বলিতেছেন, আমার বড় হাসি পাচ্ছে, ভাবছি এদের আবার আমি গান শোনাচ্ছি, মানে এরা এত বড় গাইয়ে তাদের আমি গান শোনাচ্ছি। নীলকণ্ঠ, আমরা যে গান গেয়ে বেড়াই তার পুরস্কার আজ হলো। যে গান গেয়ে বেড়াচ্ছেন তার পুরস্কার আজ তারা ঠাকুরের কাছ থেকে পেলেন। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, কোনো জিনিস বেচলে এক খামচা ফাউ দেয়, তোমরা ওখানে গাইলে এখানে ফাউ দিলে। সকলের হাস্য। মানে ওখানে গান করলেন আর এখানে এসে ঠাকুরের কাছে যে গান করলেন সেটা হচ্ছে একটু ফাউ দিয়ে গেলেন, এক্সট্রা গান, কারণ তিনি তো কোনো পয়সা দেবেন না। তিনি বলছেন যে এখানে হচ্ছে কি বললেন যেন, এখানে হচ্ছে পয়সা পাবে না, তো সেই জন্য বলছেন এখানে একটু ফাউ দিয়ে গেলেন। ভাষাটা কি বলেছেন ঠাকুর? অনারারি। এখানে হচ্ছে অনারারি, পয়সা, বিনা পয়সায় গান। তাতে বলেছিলেন যে কি বলছেন, আমরা তো এখানে অমূল্য রতন নিয়ে যাব, সেই অমূল্য রতন তারা নিয়ে গেলেন এই ঠাকুরের গান শুনে, ঠাকুরের কথা শুনে। আজকে আমরা এখানেই রাখছি। নিরঞ্জনং নিত্যম অনন্তরূপং ভক্তানুকম্পা ধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিডং তং রামকৃষ্ণ শিরসা নমামি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।